তিন দুই এক চলুন যাই চেন চাইস না নাইলে কান গিলা টানে ছিঁড়ে দিব দেখবি কই রে পাঠা ছাগল কাজ গিলা করেছিস ন হ্যাঁ স্যার করেছি বাহ তুই যে আমার নামটা জাগা বেশি দেখছি আচ্ছা বলতো পাঠা পাঁচ আর দুই এ কত হয় সাত স্যার এটা তো এমনি দুটায় বলে দিবেক স্যার আচ্ছা ছাগল তুই বল পাঁচ থেকে দুই বাদ গেলে কত থাকে তিন থাকে স্যার তিন এটা পাশের ইঁদুরটাইও বলে দিবে আচ্ছা বাঘ বল দেখি ছাগলটা কি সঠিক বললো মনে হচ্ছে এটা সালাই ঠিকই বইলেছে টুকু বুদ্ধি ভালোই আছে লোকটার কালুয়ার ঘরে পাঁচটা ছাগল ছিল আমি দুটা খাইয়ে দিয়েছি এখন সালা কামড়ায় মারাইলো ছাগলটাকে এই লেখেন কইলে আমি আমার চেইলাকে নাই পাঠাবো কই মাস্টার আমার চেইলাটা বহুত কষ্টের চেইলা আমার আমার বটটাকে এত আগে ঠেলে ফেলাইন দিল বাঘটাই তাও তুমি কিছু বইলেছ নাই যে মাস্টার আমি বিড়াল মুহার বিচার চাই হবো ঘর যাও না কাকিটাইও দমে গাইল দিল দেখছো না দমে কাচ্ছে বাঘটা আর তোমাদের বাবু ওই তো ঘাস খাচ্ছে কইরে ছাগল বাচ্চা কোথায় ছিলি এতক্ষণ দমে ভোকাতে ছিল ওই খিনে দুটি ঘাস চিবাতে ছিলি স্যার সবাই একসাথে বলো অয়ে অজগর আসছে তেরে স্যার তাহলে আমরা পালাব নাকি নারে পালাইস না এটা তোদের পড়া বটে বোকারা তাহলে স্যার অন্য পড়া দমে ডর লাগেছে এই যে ইঁদুরের মামনি দেখি তুমি স্লেটে কি লিখেছে এই দেখুন স্যার আমি এ বি সি ডি সব লিখেছি দারুন দারুন এই যে খে শিয়াল তুমি বলো উনিশ আর এগারো কত উনিশ আর এগারো তিরিশ স্যার স্যার তুমি বিড়াল আর বাঘটাকে কিছুই বলছো না যে তুই বেটা ছেলেটা হয়ে নাইটি পরে আসেছিস কেন এখন একটু সকাল সকাল ব্যায়াম কর দেখি সবাই স্যার এই লেখেন ব্যায়াম জানি আমরা আমরা ব্যায়াম করছি ये सब क्या देखना पड़ रहा है

লে তুই অনেক বেড়েছিস দেখছি ও বাপ মোরাই লোক ছাড়ে দে স্যার মরবেক কি হ্যাঁ কুকুরটা লে তবে আর ঘর যা কান্দে কান্দে আইসলে তোর মিড মিল বন্ধ সার দমে বাস আছে রোগা মুহা কদিন লে হাগিস নাই স্যার ইয়াকে ইবার লে ঠেঙ্গা তখন নাই ডট ঢুকছে আমাকে পায়েছে কেউ কারো দিকে তাকাবে না সবাই নিজ নিজ কাজ করো কালকের কাজ হচ্ছে এ বি সি ডি একদম জেড পর্যন্ত মুখোশ ধরে কিন্তু স্যার হামকে নদমে ভকাচ্ছে কিন্তু ইন্দুরটাকে দেখে সকালে তোর জিটালে জল বাহিরাচ্ছে আমি দেখছি তো স্যার দিব বিডালটার মোটাই কুন্ধ নাই হলে ন কুন্ধনা দেখছি খামছে না যদি মোড়াই তোকে দমে ফুটানি হয়েছে তোর তোকে আইস বইটাই পিটাই মোড়াব একে তো এসটি কোটাই চান্স পাইছিস রাগেই সুধা স্যার দেখ বিডালটাই আমার বইটা মুতে ভিজাই দিল আমি দিব মোটাই ধুনে এখনই তিন পাল্টি খাওয়া করাবো স্যার আমার বইটা ন বিডালটা ছিড়ে দিচ্ছে দিব এক কিল মুটাই না রে গরিব ছেইলা বটে তোর দমে রাগ দেখছি হামি তোর ঘরে আর থাকবো নাই গো হামকে হলুদ শাড়ি কিনে দে আগে হামি যেমনি ছিলি তেমনি কইরে দে রোগা মুহা তোকে কে গান বলতে বললো রে যা ঘর কালে ইন্দুরটা কি ভাইলছে সবাই একসঙ্গে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 कृष्ण हरे कृष्ण मैं भी तुमको बहुत प्यार करती हूँ <laughs> पार तुम तो अलग जाति से हो मेरे घर वाले नहीं मानेंगे क्यों नहीं मानेंगे भाई हमारा जाति शूरवीरों की जाति है हिंदी प्यार चलते आज चाबो का लाल जिस तरह तुजन साइये মোরাবো তোকে ছাগল পাঠা তোদের দরকার নাই বহুত স্টুডেন্ট আছে আমার তোদের মতন